ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। জয় maa Saraswati, জয় maa Saraswati, জয় maa Saraswati. তো বন্ধুরা, আর কিছুদিন পরে আসতে চলেছে সরস্বতী পুজো। হিন্দু ধর্মে বসন্ত পঞ্চমী একটা উৎসব যা জ্ঞান, শিল্প, সংস্কৃতি এবং প্রকৃতির সঙ্গমের প্রতীক। এটি একটা নতুন সূচনা এবং জ্ঞান অর্জনের দিন। বসন্ত পঞ্চমী শুধু ধর্মীয় নয়, জ্যোতিষশাস্ত্রের দিক থেকেও তাৎপর্য রয়েছে এর। এই দিনটি জ্ঞানের দেবী মা সরস্বতীকে উৎসর্গ করা হয়। আসুন এবার জেনে নেওয়া যাক 2025 সালের বসন্ত পঞ্চমী ও সরস্বতী পুজো কখন পড়েছে, এই দিনে ধর্মীয় ও জ্যোতিষশাস্ত্রীয় তাৎপর্যই বাকি এবং পুজোর শুভ সময়সূচি সম্পর্কে সম্পূর্ণ আলোচনা আজকের এই ভিডিওতে করা হয়েছে। তাই আজকের ভিডিওটা একটু স্কিপ না করে আর কোথাও না যেয়ে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবং কমেন্টে অবশ্যই জয় মা সরস্বতী লিখে যাবেন এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে এবছর অর্থাৎ 2025 সালের সরস্বতী পুজোর শুভ সময়সূচি সম্পর্কে। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল্যবান আলোচনায়। বসন্ত পঞ্চমীর দিন থেকেই ঋতু পরিবর্তন হয় এবং ঋতুরাজ বসন্তের আগমন ঘটে। গাছ এবং পুরনো পাতা ঝরে নতুন অঙ্কুর গজায়। কোকিলের তান আর মহুয়া ও অন্যান্য ফুলের সুবাসে গোটা পরিবেশ মুখরিত থাকে। তাই বসন্ত পঞ্চমীকে বলা হয়েছে প্রকৃতির উৎসব। এই দিন থেকে সূর্যের রশ্মি শক্তিশালী হতে শুরু করে, যাতে কনক ফসল অর্থাৎ গম সোনার মতো পাকে এবং গৃহ ধনশস্যে ভরে যায়। খেতে হলুদ সরিষা ফুলের সৌন্দর্য বসন্ত পঞ্চমীর হলুদ রঙের প্রতীকের সঙ্গে যুক্ত। বসন্ত পঞ্চমীর তাৎপর্য। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বসন্ত পঞ্চমীকে অবুঝ মুহূর্ত হিসাবে বিবেচনা করা হয়। অর্থাৎ এটি বছরের সেই বিশেষ দিনগুলির মধ্যে একটি যেদিন পঞ্চাঙ্গের দিকে না তাকিয়ে যে কোনো শুভ কাজ করা যেতে পারে। এই দিনে গ্রহ নক্ষত্রের অবস্থান বিশেষভাবে অনুকূল থাকে।
বসন্ত পঞ্চমীর দিন চাঁদও একটি শুভ অবস্থানে থাকে, যা মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি নিয়ে আসে। এই দিনে হলুদ কাপড় বাধ্যতামূলকভাবে পরিধান করা হয়, যা বৃহস্পতি গ্রহের প্রতীক এবং যা জ্ঞান, শুভ ও সৌভাগ্য নিয়ে আসে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই সরস্বতী পুজোর দিন নিজেরা এবং নিজেদের বাচ্চাদের হলুদ রঙের বস্ত্র পরানোর। এই দিনে যদি আপনি হলুদ রঙের বস্ত্র পরাতে পারেন বা পরতে পারেন, এতে অত্যন্ত খুশি হবেন maa Saraswati, যার ফলে আপনাদের বাচ্চাদের বা আপনার বুদ্ধি এবং জ্ঞান আসবে প্রচুর এবং মা সরস্বতীর কৃপায় আপনাকে আর কোনো রকম দুঃখ কষ্ট ভোগ করতে হবে না। মা সরস্বতীর কৃপায় আপনার ঘরে প্রচুর শুভ, শান্তি এবং সুখ আসবে প্রচুর। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী পালিত হয়। 2025 সালে অর্থাৎ এবছর মাঘ পঞ্চমী তিথি 2রা ফেব্রুয়ারি অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 2 তারিখে সকাল 9টা 14 মিনিট থেকে শুরু হবে, যা পরের দিন অর্থাৎ 3ই ফেব্রুয়ারি সকাল 6টা 52 মিনিট পর্যন্ত চলবে। এবছর 2ই ফেব্রুয়ারি রবিবার সরস্বতী পুজো উদযাপিত হবে। এই দিনে জ্ঞানের দেবী মা সরস্বতীর পুজো করা হয়। মা সরস্বতীর একটি নাম হল হলশ্রী, তাই এই দিনটিকে শ্রী পঞ্চমীও বলা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে বসন্ত পঞ্চমীর দিনে দেবী সরস্বতীর কাছে বুদ্ধি ও জ্ঞান অর্জনের জন্যে প্রার্থনা করা হয়। সঙ্গীত, শিল্প ও সাহিত্যের সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই দিনে বিশেষ পুজো করেন। এটি শিক্ষার্থীদের জন্য একটা বিশেষ দিন। 2025 সালে সরস্বতী পুজোর জন্য 3 ঘন্টা 26 মিনিট সময় থাকবে। সরস্বতী পুজো মুহূর্ত 2রা ফেব্রুয়ারি সকাল 9টা 14 মিনিট থেকে 12টা 35 মিনিট পর্যন্ত। প্রচলিত হিন্দু রীতি ও ঐতিহ্য অনুসারে সরস্বতী পুজোর দিনটি শিশুদের শিক্ষা ও বিদ্যা প্রশিক্ষণ ইত্যাদি শুরু করার জন্য একটা অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। এছাড়াও এই পবিত্র দিনটি ব্যবসা, স্কুল প্রতিষ্ঠা ইত্যাদি নতুন কাজ শুরু করার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত করা হয়েছে।
তো বন্ধুরা, এই ছিল সরস্বতী পুজোর বিশেষ সময়সূচি সম্পর্কে কিছু আলোচনা। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। তো চলুন ফিরে আসছি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagkerkotha। নমস্কার।